গতকাল সারা দেশে সংঘর্ষে যে ছয় জন নিহত হয়েছিল সে ছয়জনের জনের গায়ে জানা পড়ার পর ছয়টি কফিন ছিল সেখানে ছয়টি কফিন নিয়ে একটি মিছিল নিয়ে টিএসির দিকে যাচ্ছিল টিএসির দিকে যাওয়ার সময় কলাভবনের সামনে পৌঁছালে পুলিশ সেখানে সাউন্ড এবং টিয়ার সেল নিক্ষেপ করে সেই টিয়ার সেলে শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে যারা অবস্থান করছেন তাদের এই অবস্থা হয়েছে

আমাদের মধ্যে রেখে তারপর টিয়ার গ্যাস ককটেল এগুলো পর্যন্ত ফাটাইছে কোনো ছাত্র সমাজ